নবীজি বলেন, তোমাদের মধ্যে কারো যদি তিনটা গুণ পাওয়া যায়, বুঝবা তুমি দুনিয়ার সবচাইতে সুখি মানুষ। আগামীকাল সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনার মাঝে তিনটা গুণ পান, বুঝবেন আপনি আগামীকালকের জন্য দুনিয়ার সবচাইতে সুখি মানুষ। তিরমিজি শরীফের 2346 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা আমিনান ফি সিরবিহি, তোমাদের কোনো ব্যক্তি যদি সকাল এমন অবস্থায় হয়, ওই ব্যক্তির সকালটা যদি পরিবার নিয়ে ভালো আছে এমন অবস্থায় হয়। 1 নম্বর, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন আপনি আপনার পরিবার নিয়ে খুব খুশি আছেন, সুখে আছেন। এক। 2 নাম্বার, ওয়া মুআফান ফি জাসাদিহি, সকালে উঠে দেখলেন আপনার শরীরটা সুস্থ আছে। 3 নাম্বার, ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি, আপনি দেখলেন আলহামদুলিল্লাহ আজকের একদিনের খাবার আমার কাছে আছে। নবীজি বলেন, ফাকা আন্নামা হিজাত লাহুদ দুনিয়া, ওই ব্যক্তির জন্য কেমন যেন দুনিয়ার সব কল্যাণ একত্রিত করা হয়েছে, উনি হচ্ছে সুখী মানুষ। প্রতিদিন এরকম ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।